তার মেরুদণ্ডের হাড় ভেঙে তাকে পঙ্গু করে তাকে চিরতরে রাজনীতি থেকে বিদায় দেওয়ার যে চক্রান্ত ওয়ান ইলেভেনের সরকার করেছিল, আজকে আল্লাহর মেহরবানিতে আপনাদের সর্বোচ্চ সমর্থন এবং আপনাদের দোয়ায় উনি ইনশাল্লাহ শীঘ্রই আবার আমাদের মাঝে ফিরে আসবেন এবং এই দলকে একটি নেতৃত্ব দেবেন। এবং ওনার যে রূপরেখা উনি দিয়েছেন, আপনারা জানেন এই দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচনকে বিএনপি তারেক সাহেবের নেতৃত্বে, শুধু বিএনপি নয় সমস্ত রাজনৈতিক দল তারা এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছিল এবং এই নির্বাচন অনুষ্ঠানের বহু আগেই উনি একত্রিশ দফা এবং রাষ্ট্র মেরামতের রূপরেখা দিয়েছিলেন। আমরা সেই উনি এখনো প্রতিটি প্রোগ্রামে সেই রূপরেখা সম্পর্কে কথা বলছেন। ইনশাআল্লাহ আমরা আশা করছি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা ক্ষমতা আসীন হবে এবং তারেক রহমানের যে প্রতিশ্রুতি, একটি জাতীয় সরকার প্রতিষ্ঠা করে যে প্রয়োজনীয় সংস্কার, রাষ্ট্র মেরামতের যে প্রয়োজনীয় সংস্কার, সেগুলো ইনশাআল্লাহ সম্পন্ন হবে। আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর একটি ছোট দাওয়াত, কালকে Saturia engineer A K M Rezaul Karim কারিগরি স্কুল অ্যান্ড কলেজে।